550 টাকা থেকে আমাদের বেনারসি শুরু। কি সুন্দর কালেকশন রয়েছে দেখুন। এর কিন্তু 6 থেকে 7টা কালার অপশন আসবে, যেরকম কালার চাইবেন সেরকম কালার পেয়ে যাবেন।
মাত্র 550 টাকায়।
হ্যাঁ, এই বেনারসিটা আপনারা পেয়ে যাবেন মাত্র 550 টাকা। পুরো অল ওভার কাজের ওপরে রয়েছে, দারুণ কালেকশন রয়েছে, মাত্র 550 টাকা।
হুম
দুর্দান্ত কালেকশন, শাড়ির কোয়ালিটি কিন্তু একদম A1 থাকছে।
হুম
পাশমিনা আমরা কিন্তু 300 টাকায় দিয়ে দেবো। 300 টাকা থেকেই আমরা পাশমিনা দিয়ে দেবো, পাশমিনা খাড্ডি।
300 টাকায় মাত্র।
তো বিভিন্ন শান্তিপুরে আপনারা 10টা দোকান ঘুরে এসে লাস্টে আমার দোকানে এসে ভিজিট করুন, দেখুন আমি যে রেটে বলছি সেই রেটে দিতে পারছি কিনা। এটা নিয়ে মোটামুটি আপনারা 6 থেকে 7 হাজার টাকায় বিক্রি করতে পারবেন পুরো শাড়ি।
একদম কোয়ালিটি দারুণ রয়েছে তো এটার একদম।
হ্যাঁ, একদম A1 quality রয়েছে। শাড়ি হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না শাড়ির কোয়ালিটি কতটাই দুর্দান্ত কোয়ালিটি রয়েছে। দেখুন, নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্র আবার চলে এসেছি তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে।
কত সুন্দর।
তিরুপতি বালাজি শাড়ি সেন্টার তো অফারের উপর অফার আপনারা সবাই জানেন, সেক্ষেত্রে নতুন করে আর বলার কিছু নেই।
হুম
আজকে কিন্তু আমি প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি, তাই সবাইকে একটা কথাই বলবো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখতে থাকুন।
হুম আজকে
সিল্কের প্রচুর আইটেম রয়েছে, তো আজকে আমি চাইছি বেনারসির কিছু কালেকশন দেখিয়ে দিই।
একদম
যারা নিতে চাইছেন, বিজনেস করতে চাইছেন, তাদের ক্ষেত্রে এটা কিন্তু একদম পারফেক্ট ভিডিও হতে চাই।
একদম না, মূলত বেনারসির কিন্তু হেভি স্টক কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ, বেনারসির প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন আমাদের বেনারসির প্রচুর স্টক রয়েছে।
হুম হুম
আপনারা যত পিস চাইবেন তত পিস নিতে পারবেন। এই দেখুন আর একটা ডিজাইনের ভেতরে রয়েছে, এরকম 550-এরও প্রচুর ডিজাইন রয়েছে। দেখুন দারুণ কালেকশন রয়েছে, এটা কিন্তু পুরো অল ওভার কাজে যাবে।
হুম হুম
আর এই যাচ্ছে আঁচল পোর্শন, দেখুন দুর্দান্ত সব কালেকশন। দেখুন এটা রয়েছে 550 টাকা থেকে। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চাইছেন, যেমন আসাম, বিহার, ত্রিপুরা, ঝাড়গ্রাম থেকে আসতে চাইছেন, তাদের জন্য কিন্তু থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আর যারা 5 লাখ টাকার কেনাকাটা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা কথাই বলবো, সম্পূর্ণ শিপিং চার্জ ফ্রি থাকছে। দেখুন কত সুন্দর কালেকশন রয়েছে, দেখুন দুর্দান্ত কালেকশন রয়েছে।
হুম
এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 600 টাকা।
600 টাকা মাত্র।
600 টাকায় আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু প্রচুর বেনারসি রয়েছে, দেখুন অল ওভার কাজের ভেতরে রয়েছে। এরও কিন্তু কালার অপশন প্রচুর রয়েছে, যেরকম কালার চাইবেন সেরকম কালারের আপনারা বেনারসি পেয়ে যাবেন। দেখুন দুর্দান্ত সব কালেকশন রয়েছে, দারুণ দারুণ কালেকশন রয়েছে বেনারসি।
একদম, মানে পুরোপুরি বেনারসি আতর্ক থাকছে কিন্তু আজকে এখানে।
হ্যাঁ, বেনারসির আতুরঘর রয়েছে এখানে প্রচুর। তো একটা ভিডিওতে তো সব ধরনের কালেকশন দেখানো যায় না, সেক্ষেত্রে আমি সামথিং এর উপরে কিছু দেখিয়ে দিচ্ছি।
একদম।
দেখুন আর একটা বেনারসি রয়েছে, এরও কিন্তু কালার রয়েছে প্রচুর, প্রত্যেকটা কিন্তু ডিজাইনের প্রচুর প্রচুর কালার থাকবে, ছোট গুটি থেকে বড় গুটি থাকবে।
হুম একদম একদম সমস্ত ভ্যারাইটিস কিন্তু রয়েছে বেনারসির ওপরে।
দেখুন দুর্দান্ত অপূর্ব বেনারসি। হ্যাঁ, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 700 টাকা।
700 টাকা মাত্র।
700 টাকা হিউজ কোয়ান্টিটি নিলে সেক্ষেত্রে কিন্তু আপনারা নিয়ে 700 টাকায় বিক্রি করতে পারবেন, এতটাই কম রেঞ্জে হয়ে যাবে। তো দেখুন প্রচুর কালেকশন রয়েছে, দেখুন দেখুন কত সুন্দর কালেকশন রয়েছে। আর একটা বেনারসি দেখিয়ে দিচ্ছি, দেখুন বেনারসি আজকে প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। যারা বিজনেস করবেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, আপনারা বেনারসি নিতে চাইলে কিংবা সিল্ক বলুন, nighty, kurti, A to Z collection আমাদের একই ছাদের নিচে পেয়ে যাবেন। দেখুন এটা রয়েছে আঁচল পোর্শন, আর এই যাচ্ছে অল ওভার কাজের ভেতরে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 850 টাকা।
850 টাকা।
850 টাকায় আপনারা বেনারসি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কালেকশন, দুর্দান্ত সব কালেকশন রয়েছে বেনারসির এখানে। অপূর্ব অপূর্ব ডিজাইনের ভেতরে বেনারসি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটা কালেকশন। এর প্রাইস কিন্তু একদম কম রেঞ্জে হয়ে যাচ্ছে মাত্র 1500 টাকা, যেটা নিয়ে গিয়ে আপনারা মোটামুটি 3,500 থেকে 4,000 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন।
হুম, 1500 টাকা মাত্র।
মাত্র 1500 টাকায় নিয়ে গিয়ে 3,500 থেকে 4,000 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন।
হুম
দেখুন কত সুন্দর কালেকশন রয়েছে।
হুম
অনেকেই হালকা ওয়েটের উপরে বেনারসি চান, তাদের ক্ষেত্রে বলবো বেনারসির দেখুন একটা দুর্দান্ত কালেকশন, একদম দুর্দান্ত, একদম পার্পেল কালারের ভেতরে যারা রিসেপশনের জন্য পড়তে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো একদম দুর্দান্ত কালেকশন রয়েছে।
হুম হুম হুম
দেখুন অপূর্ব, এই রয়েছে আঁচল পোর্শন আর এই যাচ্ছে বডি পোর্শন। দেখুন অল ওভার কাজের ওপর শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি, দারুণ দুর্দান্ত কালেকশন।
হুম
এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 2500 টাকা, যেটা নিয়ে মোটামুটি আপনারা 6 থেকে 7,000 টাকায় বিক্রি করতে পারবেন পুরো শাড়ি।
একদম কোয়ালিটি দারুণ রয়েছে তো এটার একদম।
হ্যাঁ, একদম A1 quality রয়েছে। শাড়ি হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না শাড়ির কোয়ালিটি কতটাই দুর্দান্ত কোয়ালিটি রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আপনারা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট মেরে আপনারা পাঠিয়ে দিন, তাহলে আপনারা পেয়ে যাবেন। সিওডিরও কিন্তু সুব্যবস্থা রয়েছে, তবে সেক্ষেত্রে কিন্তু 30% টাকা অবশ্যই পেমেন্ট করতে হবে।
হুম
দেখুন পুরো দুর্দান্ত কালেকশন রয়েছে বেনারসির ভেতরে, মিনা করা জাল রয়েছে।
হুম
দেখুন মিনা করা জাল রয়েছে বেনারসির ভেতরে, এরও কিন্তু কালার রয়েছে প্রচুর, অল ওভার কাজের ভেতরে রয়েছে।
হুম
আর এই যাচ্ছে আঁচল পোর্শন, দুর্দান্ত সব কালেকশন রয়েছে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 3500 টাকা, যেটা নিয়ে গিয়ে আপনারা মোটামুটি 8 থেকে 9,000 টাকায় বিক্রি করতে পারবেন।
3500 টাকা।
বেনারসি নিয়ে গিয়ে 8 থেকে 9,000 টাকায় বিক্রি করতে পারবেন। দুর্দান্ত সব কালেকশন রয়েছে এখানে। এখানে প্রচুর কালেকশন বেনারসি দেখতেই পাচ্ছেন। দেখুন দুর্দান্ত সব কালেকশন রয়েছে।
হুম
এরপরে দেখেন বক্স প্যাকেজিং এর ভেতরে রয়েছে কত সুন্দর একটা সিলভার কালারের ভেতরে। অনেকেই সিলভার কালারের ভেতরে বেনারসি চায়। দেখুন দুর্দান্ত কালেকশন। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 5500 টাকা।
হুম
5500 টাকায় বেনারসি পেয়ে যাবেন। দেখুন যেটা নিয়ে গিয়ে আপনারা মোটামুটি 9 থেকে 10,000 টাকায় বিক্রি করতে পারবেন।
একদম। হুম,
এতটাই সুন্দর কোয়ালিটি রয়েছে। দেখুন দারুণ দুর্দান্ত, একদম দুর্দান্ত বেনারসি রয়েছে।
দারুণ কোয়ালিটি কিন্তু রয়েছে।
প্রত্যেকটা বেনারসি ডিজাইনের যেরকম কালার চাইবেন সেরকম কালার কিন্তু আমরা পুরো দিয়ে দিতে পারবো। দেখুন এই যাচ্ছে আঁচল পোর্শন, অল ওভার কাজের ভেতরে রয়েছে দুর্দান্ত, এবং শাড়ির কোয়ালিটি কিন্তু একদম কোয়ালিটি রয়েছে, সুন্দর কোয়ালিটি।
একদম। আর কোয়ালিটি কিন্তু দারুণ রয়েছে, আমি একদম নিজে ধরেই বুঝতে পারছি কিন্তু একদম হাতে।
দেখুন এত সুন্দর, একদম অসাধারণ কোয়ালিটি রয়েছে শাড়ির, দেখতেই পাচ্ছেন দুর্দান্ত সব কোয়ালিটি রয়েছে। দারুণ দারুণ কালেকশন নিয়ে চলে এসেছি। দেখুন বেনারসির এখানে প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। একটা রেড এর ভেতরে দেখুন, সব আনকমন আনকমনের ডিজাইনের ভেতরে আপনি বেনারসি পেয়ে যাবেন। এই দেখুন, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 7000 টাকা। আমাদের বেনারসি কিন্তু 550 টাকার থেকে শুরু করে 25 থেকে 30,000 টাকার বেনারসি একই ছাদের নিচে পেয়ে যাবেন। দেখুন অসাধারণ একটা কালেকশন রয়েছে।
তো যারা দোকান চালাচ্ছে তারা তো নিতেই পারবেন, আর যারা বিয়ে বাড়ির জন্য নেবে তারা কি আসতে পারে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই যারা বিয়ে বাড়ির জন্য কেনাকাটা করতে চাইছেন তারা চলে আসুন। যদি আপনারা 50,000 টাকার কেনাকাটা করেন, সেখানে আপনাদের মাল হয়ে যাবে 70 থেকে 80,000 টাকা, মানে এক্সট্রা আপনারা মাল নিতে পারবেন ওই টাকার ভেতরে, এতটাই কম রেঞ্জে হয়ে যাবে। দেখুন দুর্দান্ত কালেকশন রয়েছে। এই যে একটা কালেকশন রয়েছে, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 2500 টাকা। 2500 টাকায় পেয়ে যাবেন। এরকম 7000, 8000, 12,000, 2000, 2500 অফুরন্ত কালেকশন রয়েছে, কিন্তু সবটা একটা ভিডিওতে দেখানো কখনোই সম্ভব হয় না।
অফুরন্ত কালেকশন কিন্তু রয়েছে বেনারসি আজকে এখানে।
সেক্ষেত্রে কিন্তু যতটুকু পারছি দেখুন এখানে রয়েছে ময়ূরপুচ্ছ ধুতি, যারা লাল, হ্যাঁ একদম লাল সাদার ভেতরে যারা নিতে চান পাঞ্জাবি ধুতি, লাল সাদার ভেতরে যারা পাঞ্জাবি ধুতি নিতে চাইছেন তাদের কিন্তু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
একদম ধুতিও রয়েছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির।
যেরকম কালেকশন চাইছেন সেরকম পেয়ে যাবেন এরকম সব। আর যারা নিতে চাইছেন তসরের ভেতরে, হ্যাঁ তসরের ভেতরে যারা পাঞ্জাবি নিতে চাইছেন তাদের ময়ূরপুচ্ছ ধুতি আর তসরের পাঞ্জাবি সব এরকম সেট ওয়াইজ যেরকম কালারের চাইবেন ম্যাচিং করে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
মানে বেনারসি আর পাঞ্জাবির কিন্তু বিরাট কালেকশন রয়েছে এখানে।
আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি রয়েছে, যার যেরকম কালেকশন যেরকম রেটের মাল চান।
আর বিয়ের বেনারসির স্টার্টিং প্রাইসটা কি রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, বিয়ের বেনারসির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 550 টাকা থেকে।
550 টাকা থেকে।
550 টাকা থেকেই আপনারা পাবেন। ভিডিও মিলিয়ে মাল পারচেস করুন, একদম কোয়ালিটি থাকছে A1 quality, কোনো প্রিন্টের মাল না, সব ডিজাইনের মাল রয়েছে বেনারসির।
কোয়ালিটি কিরকম হবে সেগুলো? 550 টাকা।
আসুন, আসলেই বুঝতে পারবেন, কোয়ালিটি দেখবেন। আর একটা কথা বলবো, পুরো শান্তিপুরে আপনারা 10টা দোকান ঘুরে এসে লাস্টে আমার দোকানে এসে ভিজিট করুন, দেখুন আমি যে রেটে বলছি সেই রেটে দিতে পারছি কিনা। সেক্ষেত্রে বলবো আর 10টা দোকানের থেকে কমসে কম আপনারা অনেকটাই কম রেঞ্জে পেয়ে যাবেন।
একদম দাম কিন্তু পুরোপুরি চ্যালেঞ্জিং হবে এখানে।
হ্যাঁ, একদম চ্যালেঞ্জিং রেটে আমরা বিজনেস করছি। আমাদের প্রতিষ্ঠানের মানে দীর্ঘদিন ধরে প্রচুর নাম আছে, আর যারা একবার আসে তারা তো অবশ্যই আবার আসবে। সেরকম আমাদের যেরকম বলি সেরকম আমরা বিক্রি করি। তো সিল্কের কালেকশনও প্রচুর রয়েছে, চলুন একটু সামথিং এর উপরে সিল্কের কিছু কালেকশন দেখি।
আর
বেনারসির তো কালেকশন আমি দেখিয়ে দিয়েছি, এবার আপনাদের সিল্কের ভেতরে কালেকশন যারা তথ্যের জন্য নিতে চাইছেন কিংবা বিজনেসের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট ভিডিও হতে চলেছে।
একদম
যারা ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, আমাদের এখানে প্রচুর কোয়ান্টিটি রয়েছে। হিউজ কোয়ান্টিটি নিলে সবসময় কিন্তু হিউজ কোয়ান্টিটি নিলে সবসময় কিন্তু রেট এখানে অনেকটাই কম হয়ে যাবে।
স্টক কিন্তু প্রচুর রয়েছে এখানে।
তো দেখুন এখানে প্রচুর হ্যান্ডলুম আছে, সিল্ক আছে। হ্যান্ডলুম শাড়ি কিন্তু আমাদের শুরু হচ্ছে কিন্তু মাত্র 150 টাকা থেকে।
150 টাকা থেকে।
150 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আপনারা হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাবেন। দেখুন দুর্দান্ত সব কালেকশন রয়েছে, দারুণ দারুণ কালেকশন রয়েছে। এখানে রয়েছে সব জামদানি। সব জামদানি আপনারা কততে কিনেছেন? আমরা দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 200 টাকায়।
200 টাকার মতো।
200 টাকায় আপনারা সব জামদানি নিয়ে গিয়ে বিজনেস করুন। দুর্দান্ত সব কালেকশন রয়েছে। এরও কিন্তু কালার পেয়ে যাবেন 8 থেকে 10টা, যেরকম কালার চাইবেন সেরকম কালার পেয়ে যাবেন। আমাদের 200 টাকা থেকেই সব জামদানি পেয়ে যাবেন। আর কাকিনাড়া সিল্কের প্রচুর কোয়ান্টিটি রয়েছে। কাকিনাড়া সিল্ক কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা থেকে। 550 টাকা থেকে আপনারা নিয়ে গিয়ে বিক্রি করুন। যদি হিউজ কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে কিন্তু রেট অনেকটাই কম রেঞ্জে হয়ে যাবে। দেখুন এখানে রয়েছে খাদির ভেতরে, খাদিরও কিন্তু দুর্দান্ত কালেকশন রয়েছে। দেখুন অল ওভার কাজের ভেতরে একদম নরম সফট কোয়ালিটির ভেতরে রয়েছে খাদি। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 350 টাকা। হিউজ কোয়ান্টিটি নিলে আপনি নিয়ে গিয়ে 350 টাকায় বিক্রি করতে পারবেন। দারুণ কালেকশন রয়েছে, সাথে কিন্তু উইথ বিপি রয়েছে। দেখুন এখানে রয়েছে দারুণ ইক্কতের ভেতরে একটা সিল্ক শাড়ি। আমাদের সিল্ক শাড়িরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। ইক্কত শাড়িটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1200 টাকা, যেটা নিয়ে গিয়ে আপনারা 2500 থেকে 3000 টাকায় বিক্রি করতে পারবেন। এতটাই কোয়ালিটি, একদম অল ওভার কাজের ভেতরে রয়েছে।
দারুণ রয়েছে শাড়িটা কিন্তু।
দেখুন ইক্কত ডিজাইনের ভেতরে দুর্দান্ত কালেকশন রয়েছে। এরও কিন্তু কালার থাকবে 7 থেকে 8টা, যেরকম কালার চাইবেন সেরকম কালার পেয়ে যাবেন। দেখুন এখানে রয়েছে মুগা শাড়ি। মুগা শাড়ি আপনারা কততে কিনেছেন? মুগারও কিন্তু প্রচুর কোয়ালিটি রয়েছে, পুরো মানে দুর্দান্ত কোয়ালিটি মুগা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 500 টাকা থেকে। 500 টাকা থেকে দুর্দান্ত কালেকশনের মুগা শাড়ি রয়েছে। দেখুন দারুণ কালেকশন রয়েছে মুগা, একদম দুর্দান্ত সব কালেকশন, মাত্র 500 টাকা থেকেই পেয়ে যাবেন। একদম সফট কোয়ালিটির শাড়ি, যেটা নিয়ে গিয়ে আপনারা 1500 টাকায় বিক্রি করতে পারবেন। দুর্দান্ত, এর কালারও কিন্তু পেয়ে যাবেন 8 থেকে 10টা কালার। দেখতেই পাচ্ছেন মুগারও প্রচুর কালেকশন রয়েছে। আর পাশমিনা খাড্ডি, আমাদের এখানে কিন্তু পাশমিনা খাড্ডির পুরো প্রচুর কালেকশন রয়েছে। পাশমিনা আমরা কিন্তু 300 টাকায় দিয়ে দেবো। 300 টাকা থেকেই আমরা পাশমিনা দিয়ে দেবো।
300 টাকায় মাত্র।
পাশমিনা খাড্ডি তো বিভিন্ন রেঞ্জের পাশমিনা খাড্ডি রয়েছে। পাশমিনারও আমাদের 6 থেকে 7টা কোয়ালিটি হয়ে যাবে। যেরকম কোয়ালিটির চাইবেন সেরকম কোয়ালিটির পাশমিনা খাড্ডি পেয়ে যাবেন। এখানে রয়েছে মটকা শাড়ি, মটকারও প্রচুর কোয়ালিটি রয়েছে। দেখুন মটকা শাড়ি, এই মটকাটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 650 টাকা। যাদের প্রয়োজন হবে স্ক্রিনশট মেরে আমাদের কাছে পাঠিয়ে দিন, আপনাদের দিয়ে দেবো মাল, কোনো অসুবিধা নেই।
650 টাকার মতো।
আর ভিডিও মিলিয়ে মাল পারচেস করুন। আমরা যে রেটে বলছি সেই রেটে মাল দিতে পারছি কি পারছি না, ভিডিও মিলিয়ে মাল পারচেস করুন। এখানে রয়েছে ফ্রেন্ডি শাড়ি। ফ্রেন্ডি শাড়ি আপনারা কততে কিনেছেন? আমরা কিন্তু ফ্রেন্ডি শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়। আর জিমিচুরও প্রচুর কালেকশন রয়েছে, জিমিচু শাড়ি দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 400 টাকায়। 400 টাকা থেকেই জিমিচু শাড়ি পেয়ে যাবেন।
400 টাকার মতো।
যেরকম বলছি ভিডিও মিলিয়ে মাল পারচেস করুন। এরও কিন্তু কালার রয়েছে প্রচুর। তো একটা ভিডিওতে কখনো দেখানো সবকিছু সম্ভব হয় না। তো চলুন, প্রচুর কালেকশন রয়েছে।
এখানে কিন্তু আমাদের নাইটি, কুর্তি, লেগিংস, জ্যাগিংস তার থেকে শুরু করে সমস্ত কিছু।
সব কিছুই পাওয়া যায়। আর বিয়ে বাড়ি মানে জামদানি কিছু দেখতে হবে কিন্তু আজকে এখানে।
হ্যাঁ, বিয়ে বাড়িতে কেনাকাটা করুন বা নিজেদের বিজনেস যদি তৈরি করতে চান, সেক্ষেত্রে একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে চলে আসুন।
হুম
তাঁত শাড়িরও প্রচুর কোয়ান্টিটি রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হুম
তাঁত শাড়ি কিন্তু আমাদের শান্তিপুরীর তাঁত পেয়ে যাবেন মাত্র 120 টাকা থেকে।
হুম
120 টাকা থেকেই আপনারা শান্তিপুরি তাঁত নিয়ে বিজনেস করুন। প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হুম
তো জামদানিরও প্রচুর কালেকশন রয়েছে। এখানে রয়েছে তসর শাড়ি।
হুম
তসর কততে কিনেছেন আপনারা? আমরা দিয়ে দেবো কিন্তু মাত্র 350 টাকা থেকে। 350 টাকা থেকেই আপনারা তসর পেয়ে যাবেন, পুরো অল ওভার কাজের ভেতরে যাচ্ছে। এই দেখুন প্রচুর কালেকশন রয়েছে মাত্র 350 টাকা থেকে।
হুম হুম
আর জামদানির তো প্রচুর অফার প্রত্যেকবারের জন্য এবারও রয়েছে আমাদের, কিন্তু অনলি 85 টাকা থেকেই আপনারা জামদানি পেয়ে যাবেন। জামদানি 85 টাকা থেকেই নিয়ে গিয়ে বিজনেস করুন, প্রচুর কালেকশন রয়েছে দেখুন।
হুম
আর এই ধরনের জামদানিও প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর ডিজাইন আছে।
একদম
ইক্কতের ভেতরে রয়েছে, আপনার করার জামদানির ভেতরে রয়েছে, দেখুন অল ওভার কাজের ভেতরে করার জামদানির ভেতরে রয়েছে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 350 টাকায়।
350 টাকা মাত্র।
350 টাকায় পেয়ে যাবেন। এর কালারও থাকবে কিন্তু 8 থেকে 10টা, যেরকম কালার আপনারা চাইবেন সেরকম কালার আমরা দিয়ে দিতে পারবো।
হুম হুম
এখানে রয়েছে স্কেলতার ভেতরে প্রচুর কোয়ান্টিটি রয়েছে, দেখুন দুর্দান্ত কালেকশন রয়েছে। কালারটাও দেখুন খুব সুন্দর একটা কালার। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 350 টাকা।
হুম
মাত্র 350 টাকায় দেখুন একটা কত সুন্দর একটা শাড়ি রয়েছে, পুরো অল ওভার কাজের ভেতরে রয়েছে। দেখুন দুর্দান্ত কালেকশন, মাত্র 350 টাকায়।
হুম একদম
তো এরকম প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ব্লাউজ কততে কিনেছেন? আমরা কিন্তু ব্লাউজ দিয়ে দিচ্ছি মাত্র 28 টাকায়। 28 টাকা থেকেই আপনারা ব্লাউজ পেয়ে যাবেন। দেখুন দুর্দান্ত সব কালেকশন।
মাত্র 28 টাকা থেকে চলে আসবে কিন্তু।
হ্যাঁ, মাত্র 28 টাকা থেকেই আপনারা ব্লাউজ পেয়ে যাবেন। 28 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে কালেকশন, যতটুকু পেরেছি দেখিয়ে দিয়েছি। এখানে কিন্তু সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। নাইটি, কুর্তি, লেগিংস, জ্যাগিংস থেকে শুরু করে রেডিমেড পোশাক থেকে শুরু করে আমাদের আলাদা আলাদা কাউন্টার আছে, আলাদা আলাদা আউটলেট আছে। আপনাদের যে যার যেরকম মাল নিয়ে গিয়ে বিজনেস করার দরকার অবশ্যই নিতে পারবেন। তো একটা ভিডিওতে সবকিছু দেখানো কখনোই সম্ভব হয় না, সেক্ষেত্রে যতটুকু পেরেছি দেখিয়ে দিয়েছি। এখানেই আমার ভিডিও শেষ করলাম। নমস্কার।
একদম, নমস্কার।